আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর স্মার্ট ডিজাইনের দুটি তাজমহল খাট আজকে ডেলিভারি যাচ্ছে উত্তরাতে। আমার এক সম্মানিত ক্লায়েন্ট সরাসরি opu furniture ফ্যাক্টরিতে এসে এই দুইটা বেডরুম সেট দীর্ঘ এক মাস আগে অর্ডার করেছেন, ফাইনালি আজকে ডেলিভারি দিচ্ছি। তো এই খাটটির পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে পাঁচ ফিটের ভিতরে করা, সম্পূর্ণ চার ইঞ্চি সলিড চিটাগাং সেগুন কাঠের ভিতরে এই খাটটির ডিজাইনটা করা হয়েছে। যদি একটু কাছ থেকে আপনাদেরকে এই খাটের ডিজাইন, ফিনিশিং, স্ট্রাকচারগুলো দেখায় আপনারা বুঝতে পারবেন আমাদের প্রতিটা কাজ কতটা নিখুঁত শেফটের ভিতরে করা হয়ে থাকে। এই খাটটির প্রাইস অনলি পঁচানব্বই হাজার টাকা। ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশের উপরে এই খাটটির ডিজাইনটা করা হয়েছে। এখানে যেটাকে বলা হয়, এটা অনেকগুলো কালার হয়ে থাকে, এটাকে বলা হয় কাঠ কালারের ভিতরে সম্পূর্ণ গোল্ডেন শেফট করা হয়েছে। এই খাটটি মাত্র পঁচানব্বই হাজার টাকায় পাইকারি প্রাইজে opu furniture ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। তারপরে আরেকটি খাট দিয়েছি সেম ডিজাইনের, সেম ক্যাটালগের। এই খাটটির পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে সাড়ে পাঁচ ফিট, সম্পূর্ণ চার ইঞ্চি সলিড যেটা অংশ এবং কাঠের ভিতরে করা। এই খাটটিতে দুই পাশে দুইটা ড্রয়ার, মাঝখানে মোবাইল রাখার জন্য স্পেস করে দেওয়া হয়েছে। ওনার কমিটমেন্ট ছিল যেরকম আমরা সেরকমভাবেই করে দিয়েছি। এটা সম্পূর্ণ ফিনিশিংটা ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশের ভিতরে করা, সাতটা চিটা অংশগুণ কাঠের ভিতরে করা হয়েছে। এই খাটটির প্রাইস সেম পঁচানব্বই হাজার টাকা পড়বে। ফার্নিচার কেনার সময় তিনটা জিনিস লক্ষ্য রাখতে হবে: কাঠের মোটা ফিটনেস, কাঠের গুণগত মান, কি কাঠের দিচ্ছে দোকানদার, কাঠের রঙের গ্যারান্টি, ইভেন কাঠের গ্যারান্টি। এই তিনটা জিনিস লক্ষ্য করে ফার্নিচার কিনলে কখনই আপনি প্রতারিত হবেন না। এই খাটটি পঁচানব্বই হাজার টাকা পড়বে, সম্পূর্ণ ফুল বক্সের ভিতরে করা। তো এই খাটটিও সেম প্রাইজের ভিতরে করা। আমাদের খাটগুলোর ফিনিশিংটা দেখেন, আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ কাটতেছে। অনেকেই আমাদেরকে কোশ্চেন করেন যে ভাই চিটাগাং সেগুন কাঠ কিভাবে চিনব? আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাঠের ভিতরে কালো কালো যে ফাইবারগুলো, মহিলাদের মহিলাদের কালো চুলের ন্যায় যে ফাইবারটা, এটি হচ্ছে একমাত্র চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। সরাসরি আপনারা opu ফার্নিচারের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে পাইকারি প্রাইজে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।